আজ 10ই ডিসেম্বর 76তম আন্তর্জাতিক বিশ্ব মানবাধিকার দিবস। দিবসটি উপলক্ষে রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন মানবাধিকার সংগঠন একত্রিত হয়ে মানবাধিকার কর্মীদের উপর নির্যাতন নিপীড়ন বন্ধের দাবি জানান এবং বিশাল র্যালি করেন। এ সময় পরিবেশ সংরক্ষণ ও মানবাধিকার সাংবাদিক সংগঠনের সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন। উক্ত সময় পরিবেশ সংরক্ষণ ও মানবাধিকার সাংবাদিক সংগঠনের বক্তারা বলেন, বৈষম্য ঘুচিয়ে বিশ্ব মানবাধিকার সুরক্ষা চাই। এসো সবাই ঐক্য গড়ি, সবার অধিকার রক্ষা করি। সর্বস্তরে মানবাধিকার সংরক্ষণ ও প্রতিষ্ঠার জন্য সাংবাদিক এবং মানবাধিকার কর্মীর মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। মঙ্গলবার সকাল 10:30টা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।